হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি খুবই সুন্দর এক জোড়া দুল পাশা, সরি এটা বলা হয় কি জানেন, বাউটি ঝুমকা, বাউটি কানের দুল। এই ধরনের কানের দুল আপনারা যারা যারা পছন্দ করেন তারা এই কানের দুলটা পছন্দ করতে পারেন। খুবই সুন্দর এক জোড়া বাউটি কানের দুল। আর এই দুলটা পিওর 22 ক্যারেট গোল্ড। এটা মূলত বাহির থেকে আনা হয়েছে। এই দেখেন এটার ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন, যা আপনারা সচরাচর এই ডিজাইনগুলো দেখতে পারবেন না। যারা এই ধরনের কানের দুল চান তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আমি, এবং যারা এটার প্রাইস জানতে চান তারাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো। আমি এখন কিচ্ছু বলবো না, আপনারা কমেন্ট করেন, আমি তাদের প্রাইসটা বলে দেবো। আর হ্যাঁ, এটার ওয়েট আছে 2.19 গ্রাম, আর এমনি ওজন আছে আমাদের ভরি হিসাব, বাংলাদেশে ভরি হিসাব আছে 3 আনা। এটা 3 আনার ভিতরে এই দুলটা বানানো হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা। আরও ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, এই পর্যন্ত পাশে থাকবেন। ধন্যবাদ।